যেন আর না হয়, সামনে আবার সামনে বছর যেন আমরা এই খেলা আবার সবাইকে উপভোগ করার জন্য করতে পারি। আমি জানাই, সামনে যে আমাদের লক্ষ্য যে বাচ্চাদেরকে সুন্দরভাবে শুধু বল খেলা না, তাদেরকে হাডুডু খেলা আমাদের চলেই গেছে, ফুটবল খেলা এবং আমাদের আরও অনেক খেলা আছে, যেই খেলাকে আমরা উপভোগ করি কিন্তু আমরা করতে পারি না। তাই আমি মনে করি, আমি প্রধান অতিথিকে, যে প্রধান অতিথি আছে তাদেরকে আমি বলবো, সে যেন এই খেলাটা প্রতি বছর যেন আমাদের এই ফুটবল টুর্নামেন্ট যেন আমরা করতে পারি। তাই আমি বলবো, আপনাদের সামনে প্রধান অতিথি আছে, সে আপনাদের সামনে বক্তব্য দিবে এবং তার কাছে কিছু শোনার জন্য আপনাদেরকে আমি আশ্বস্ত করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী খেলাপ্রেমী ভাইয়েরা।